আপনি দেখুন, আমি যদি 30 বছর আগের বাংলাদেশের হাইওয়ের কথা চিন্তা করি এবং পরিবহন ব্যবস্থা, বিশেষ করে দূরপাল্লার পরিবহন ব্যবস্থার কথা চিন্তা করি, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমি যদি ধরুন যে আমি ঢাকা থেকে খুলনা যাব, আমার দুটো ফেরি পার হতে হতো, আমার সময় লাগতো হচ্ছে তার 12 থেকে 14 ঘন্টা, এবং বাসের অবস্থা ছিল কীরকম সেটি আপনাদের নিশ্চয়ই মনে আছে। আবার রাস্তার যে অবস্থা, এখন এই 30 বছর আগের রাস্তা আর আমাদের এখনকার মহাসড়ক, আমাদের এখনকার মহাসড়কে গতি দেওয়া হয়েছে 80 কিলোমিটার, যেটি অনেক উন্নত দেশেও কিন্তু এই গতিতেই মহাসড়কে চলাচল করে। তো সেক্ষেত্রে আমাদের পরিবহনের ব্যবস্থাপনা কি ওই তুলনায় ওইভাবে স্মার্ট হয়েছে কিনা, এটি আমার একটি কোশ্চেন। আর একটি কোশ্চেন হচ্ছে যে পরিবহন ব্যবস্থাপনার ভেতরে তো সব কিছু, চালক থেকে শুরু করে পরিবহন শ্রমিক, পরিবহন মালিক, মানে এই পরিবহনটাকে আসলে আমরা এখনো ওই শিল্পের পর্যায়ে নিয়ে যেতে পারিনি।
পরিবহন ব্যবস্থাপনাকে স্মার্ট করার জন্য তো এক্সিস্টিং কিছু তো বিধিবিধান, কিছু নীতিমালা তো আছে। এখন সেগুলো কি আপনারা নিয়মিত প্রয়োগ করছেন? পাল্টা প্রশ্নটা এরকম থাকে।
জি, আমি সেটাই বলছি।
হ্যাঁ
আমরা তো আসলে আমাদের কাজ তো আইন প্রয়োগ করা, পরিবহন ব্যবস্থাপনার নীতিমালা অনুযায়ী।
হ্যাঁ, না সেটি করবেন না, কিন্তু এই বিধিবিধানগুলো নিয়মিত প্রযুক্ত হলে তার প্রতিক্রিয়ায় বেশ কিছু স্মার্টনেস আমরা দেখব হয়তো।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, রাইট। এখন আমার যে ব্যক্তিগত পরামর্শ, আমরা তো আইন প্রয়োগ করেই যাচ্ছি। এখন সমস্যাটা কোথায়? মূলত পরিবহন ব্যবস্থাপনার ক্ষেত্রে নিরাপদ পরিবহন বলতে আমরা কি বোঝাচ্ছি? আমাদের কিন্তু ভাই যেটি বললেন যে 105 101 দফা মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছিলেন আরও 6 বছর, 4-5 বছর আগে। তো ওটির তো একটা দফাও আমরা বাস্তবায়ন করতে পারিনি। তার ভিতরে একটি ছিল হচ্ছে একটানা 5 ঘন্টার বেশি কোনো চালক, কোনো দূরপাল্লার কোনো চালক গাড়ি চালাবেন না, এবং প্রত্যেকটি হাইওয়েতে 5 ঘন্টা পর পর যেন চালকরা বিশ্রাম নিতে পারেন সেটির জন্য বিশ্রামাগার থাকতে হবে।
বিকল্প চালক বিশ্রাম নিতে পারে।
তো এই বিষয়গুলো তো আসলে মাননীয় প্রধানমন্ত্রী তো এমনি এমনি বলেননি, তিনি তো বিভিন্ন দেশের, বিভিন্ন উন্নত দেশের ব্যবস্থাপনা দেখেছেন, আমরাও দেখেছি। তো বাট আমাদের এইখানে কি হলো যে কেউ এটিতে কোনো রকম কোনো কর্ণপাত করলেন না। এবং আপনি যদি চিন্তা করেন, আমি যদি শুধুমাত্র ড্রাইভার সেক্টরটাকে, শুধুমাত্র ড্রাইভার সেক্টরটাকে আমি যদি স্মার্ট করতে পারি, তাহলে আমি আপনাকে হলফ করে বলতে পারি আমাদের সড়ক দুর্ঘটনা 50% কমে যাবে, 50%।